সরাসরি আমি আমার শোরুম থেকে লাইভে চলে আসলাম। তো আজকে আমাদের শোরুমের লাইভ স্টক যে রেডি স্টক প্রোডাক্টগুলো আছে, তো সবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং কি আমাদের যে স্পেশাল একটি অফার চলছে, প্রতিটি পণ্যের উপরে সর্বোচ্চ 30% পর্যন্ত সুপার স্পেশাল ধামাকা অফার চলছে। তো আপনারা অফার মূল্যে ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজিপাড়া, মেট্রো পিলার নাম্বার 283, মিরপুর, ঢাকা 1216। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আজকে নতুন নতুন হিউজ কিছু প্রোডাক্ট রেডি স্টকে আছে। তো আপনারা কিন্তু দেরি না করে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে কিন্তু এখন সেগুন কাঠের এবং ওক কাঠের সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি প্রথমে শুরু করছি আমাদের সামনে থেকে। সামনে যে স্টকগুলো আছে আমি এক একে সব দেখাবো, আপনারা কিন্তু একটু ধরে ধরে আমাদের লাইভটি দেখতে থাকুন। তো প্রথমে দেখাবো আমাদের যেই ড্রেসিং টেবিল, এটা হলো mirror lighting dressing table, vanity বলা হয়। এটা আপনার টুল সহ কিন্তু এটা আছে আমাদের এখানে, টুল সহকারে রেডি স্টক আছে হোয়াইট কালারে। যারা একটু হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেসিং টেবিল। এটা আমাদের সবাই এখানে স্টক অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু আপনার স্পেশাল অফার প্রাইস জানতে কিন্তু আপনার আমাদের ইনবক্সে অবশ্যই যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন দেওয়া আছে, আপনার সেখান থেকে চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এই হলো মিরর ড্রেসিং টেবিল। এটা কিন্তু এসএস দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু এসএস দেওয়া আছে, এখান থেকে কিন্তু এসএস এর ডিজাইন দেওয়া আছে। খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল, প্রিমিয়াম কোয়ালিটির। এরপর দেখাবে একটি ওভেন র্যাক। এটা কিন্তু আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের ওভেন র্যাক। এটা কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। খুবই চমৎকার একটি ডিজাইনের ওভেন র্যাক। নিচে কিন্তু দুটি পাল্লা দেওয়া আছে, সাথে মিরর আছে, আর উপরে থাক দুটি থাক আছে। তো এরপর এখানে কিন্তু আছে আমাদের একটি প্রিমিয়াম ডিজাইনের খাট, সম্পূর্ণ নতুন। এটা কিন্তু আজকে আমাদের শোরুমে স্টক এসেছে। এটা কিন্তু আমাদের শোরুমে একটু আগেই এসেছে, এই জন্য আজকে সরাসরি লাইভে চলে আসছে। কিন্তু আমাদের অনেকগুলো রেডি স্টক প্রোডাক্ট নতুন আসছে, তো সেগুলো সবই আপনারা ধরে ধরে দেখতে থাকুন পুরো লাইভটি। তো এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি খাট, ডোকো কালার করা আছে, এখান থেকে কিন্তু এসএস এর ডিজাইন করা আছে, আর একটি ভি শেপের খাট। আর নিচে কিন্তু একটি এটা লেজার কাটিং দেওয়া আছে এসএস এর, দেখতেছেন খুবই চমৎকার একটি ডিজাইন এখানে কিন্তু করা আছে। আর এই ফেব্রিকগুলো দেওয়া আছে তার্কিশ ভেলভেট ফেব্রিক্স। এটা কিন্তু আপনি চাইলে আপনাদের যে কোনো ভাবে কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে।
আর শুধু এটা না, আপনি কিন্তু কালার বা ডিজাইন বা ফেব্রিক সব কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন অর্ডার করে। তো এরপর দেখাও আমাদের এই হলো আরেকটি কর্নার শোকেস আছে, এটা কিন্তু সেগুন কাঠের টোটালি। এটা কিন্তু আপনার 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি সেগুন কাঠের, এটা সলিড সেগুন কাঠের উপরে করা এটা। এটার উপরে কিন্তু একটি স্পেশাল ধামাকা অফার চলছে। এটার অফার মূল্য বর্তমানে আমরা দিয়েছি মাত্র 19,500 টাকা। স্পেশাল অফার মাত্র 19,500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই চমৎকার ডিজাইনের কর্নার শোকেসটি সেগুন কাঠের, তাও কিন্তু চিটাগং সেগুন কাঠের, এগুলো কিন্তু ঘুরে না ধরার গ্যারান্টি রয়েছে। এখানে পেছনে আমাদের কাছে আলমিরা আছে, আলমিরা এবং আরেকটি বেডরুম সেট আছে এখানে নতুন ডিজাইনের। এটা কিন্তু আমাদের সরি ভাই, এটা কিন্তু পেছনে রয়েছে, এই জন্য দেখাতে পাচ্ছেন। এটা নতুন শোরুমে প্রোডাক্ট আসার কারণে এটা কিন্তু পেছন পড়ে গেছে। এটা কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে কিন্তু অর্ডার করতে পারেন, অথবা আমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিন্তু এটার স্পেশাল ধামাকা অফার প্রাইসটি কিন্তু আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। এখানে কিন্তু ওভেন র্যাক যারা একটু বড় চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু আমাদের বড় কিন্তু আছে ওভেন র্যাক, এটা তিন থাকের, আর এটা দেখেছে এটা হয়তো দুই থাকের। আমাদের কাছে দুই ধরনেরই অ্যাভেলেবেল রয়েছে। এরপর দেখা আমাদের সেগুন কাঠের একটি প্রিমিয়াম কোয়ালিটির ভিক্টোরিয়া সোফা, 3 2 1 6 সিটার একটি ভিক্টোরিয়া সোফা, খুবই চমৎকার ডিজাইনের করা। এটা কিন্তু লেকার বার্নিশ করা ভিউয়ার্স, দেখেন কতটা চমৎকার ফিনিশিং, এটার কালার ফিনিশিংটা এতটা দারুণ একটি ফিনিশিং। 100 সুপার গ্লেজ দেওয়া আছে এটা। দেখেছেন পায়াটা কতটা চওড়া এবং মোটা কাঠ থেকে পায়াগুলো নেওয়া। এখান থেকে কিন্তু নিচে কিন্তু কারুকাজ করা আছে। আর এটা কিন্তু সলিড 4 ইঞ্চি রাবার ফর্ম দিয়ে কিন্তু এটা করা। এটা ফর্মের কিন্তু 10 বছরের গ্যারান্টি রয়েছে। সো আপনারা কিন্তু লং টাইম ইউজের জন্য নিশ্চিন্তে এটা নিতে পারেন। এটা কিন্তু এখন আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। 3 2 1 5 সিটার একটি সোফা, সেগুন কাঠের, খুবই উন্নত কোয়ালিটির। আপনারা যারা সেগুন কাঠের সোফা চাচ্ছেন তারা কিন্তু এটি নিতে পারেন। এটা কিন্তু তাদের জন্য খুবই বেস্ট একটি সোফা হবে। এরপর আর একটি ওভেন র্যাক আছে এখানে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এইটা ওভেন র্যাক আছে। এটা কিন্তু দুইটি ডিজাইন আমাদের ছোট আছে, দুইটি ডিজাইন। একটি ডিজাইন হলো এরকম নিচে দেওয়া আছে, নিচে ভি শেপে বা স্কোয়ার শেপে আছে চরকি টাইপের, আর নিচে আছে আরেকটি আছে একটু বল টাইপের। দুটি কিন্তু দুই ধরনের রেডি স্টকে আছে। এরপর যারা হোয়াইট লাভার, যে বললাম একটু আগে, তো হোয়াইট বেডরুম ওই ড্রেসিং সাথে কিন্তু এইটা বেডরুম সেটটা ম্যাচিং করা আছে। আমাদের কিন্তু ফুল বেডরুম সেট রেডি আছে। আপনারা কিন্তু চাইলে আজকে বা যে কোনো সময় আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে কিন্তু ইনস্ট্যান্ট নেওয়ার সুযোগ রয়েছে। আর যাদের কিছু কাস্টমাইজ বানাতে চাচ্ছেন তারা জাস্ট আমাকে থেকে 3 দিন সময় দিলে কিন্তু আমরা এরকম অনেক কারুকাজেলার ডিজাইন আমরা এরকম ডোকো কালার করা প্রিমিয়াম ডিজাইনের বেডরুম সেটটি বানিয়ে দিতে পারবো। আর যারা সেগুন কাঠের প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু যারা কাস্টমাইজ করে নিতে যাচ্ছেন মিনিমাম আমাদের 20 থেকে 25 দিন সময় দিতে হবে।
এখানে কিন্তু এটা আছে সম্পূর্ণ নতুন, আজকে আমাদের শোরুমে এটা অ্যাভেলেবেল রয়েছে। দেখতেছেন কতটা প্রিমিয়াম ডিজাইনের একটি খাট, খুবই লাক্সারিয়াস টাইপের। যারা একটু বড় টাইপের, গদি বড় বা হাইট একটু লাক্সারি প্রিমিয়াম ভাইব চাচ্ছেন বেডরুমে, তারা এটা নিতে পারেন। এটা কিন্তু আজকে শুধু খাট আসছে, এটা কিন্তু আপনার ড্রেসিং টেবিল আর আলমারি এখনো আমাদের শোরুমে এসে পৌঁছেনি। খুবই টোটালি নতুন একটি ডিজাইন। উপরে কারো দেখাই তো কতটা চমৎকার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের শোরুমে খুব দ্রুতই ফুল বেডরুম সেট স্টকে চলে আসবে। সো আপনারা অর্ডার করতে বা সরাসরি ক্রয় করতে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা বলছি, আমাদের শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজিপাড়া, মেট্রো পিলার নাম্বার 283, মিরপুর, ঢাকা 1216। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু দোলনা রেডি স্টক আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সেগুন কাঠের দোলনা, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে, যার কোড নাম্বার DL01। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে DL01। So আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে কিন্তু এটা নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি দোলনা। এর পেছনে কিন্তু ওক কাঠের আর একটি বেডরুম সেট রেডি করা আছে, কানাডিয়ান ওক বিনিয়ারের। এরপরে এই হলো আর একটি ড্রেসিং টেবিল, এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। যারা স্কোয়ার শেপের মধ্যে ড্রেসিং টেবিল চাচ্ছেন তারা এটা নিতে পারে। এটা কিন্তু লাইটিং মিরর। আর এখানে যে দোলনাটি দেখায়, দোলনাটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কারুকাজ অনেক গর্জিয়াস একটি দোলনা, যার কোড নাম্বার DL01। এরপর আছে কফি টেবিল আছে এবং কি কর্নার সোফা আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা সেগুন কাঠের কর্নার সোফা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হতে পারে তাদের বেস্ট একটি অপশন। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস কালেকশন। আমাদের কাছে কিন্তু অনেক গর্জিয়াস কালেকশন আছে, মিডিয়াম কালেকশন আছে এবং কি সিম্পল কালেকশন আছে। আপনারা যে যেটা নিতে চাচ্ছেন আমাদের কাছে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে অথবা যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তো এই হলো কফি টেবিল, এটা কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে, চারটি মোড়া সহকারে। এটা কিন্তু কফি টেবিল সেগুন কাঠের, কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই হলো টি টেবিল আর একটি, আমাদের কাছে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো প্রতিটি ফার্নিচার। আর আমাদের কিন্তু এই লাইভে কিন্তু স্পেশাল একটি অফার চলছে, তো আপনারা কিন্তু অফার মূল্যটি জানতে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা সর্বোচ্চ রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ আমরা বলে দিব। আর আমাদের নাম্বার কিন্তু ডেসক্রিপশন দেওয়া আছে 01776467483। তো ভিউয়ার্স, এই হলো আরেকটি কর্নার সোফা। যারা সেগুন কাঠের কর্নার সোফা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই চমৎকার একটি ডিজাইনের সোফা, এটা কিন্তু আনকমন একটি ইউনিক ডিজাইনের কর্নার সোফা। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু এগুলো কিন্তু সব সেগুন কাঠের উপরে করা, লেকার বানিশ করা, ব্লু কালারের তার কি ফেব্রিক দেওয়া আছে। আর এই পিলোতে কিন্তু রুইতন টাইপের আপনার সেলাই দেওয়া আছে, যা খুবই কমফোর্টেবল। আপনারা যখন হাতে নেবেন তখন কিন্তু খুবই আপনার কমফোর্ট ফিল করবেন। দেখেছেন কতটা চমৎকার ডিজাইনের, এটা কিন্তু 2 to 1 5 সিটের প্লাস একটি কর্নার পেপার বক্স কিন্তু এখানে আমাদের আছে, রেডি স্টকে আছে।
এটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এরপর আরো একটি প্রিমিয়াম কোয়ালিটির কর্নার সোফা দেখাচ্ছি। এটা কিন্তু আপনার এই ফেব্রিক্স যদি দেখাই, ফেব্রিক্স যদি কাছ থেকে একটু দেখাই, দেখতেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স। এই ফেব্রিক্স কিন্তু খুবই হাই কোয়ালিটির। এটা হয়তো যারা সরাসরি এসে দেখবেন বা বসবেন তারা ফিল করতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এটা আপনার আমরা ফেব্রিক্সটি ইউজ করেছি এখানে। আপনি যখন এটা টাচ করবেন <clears throat> তখন একটি প্রিমিয়াম ভাইব দিবে, কিন্তু এটা দানা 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 টাইপের ব্র্যান্ড যে ইউজ করা হয় ব্র্যান্ড ফেব্রিক্স খুবই, তারা কিন্তু এটা দেখতে পারবেন। এটা কিন্তু 2 to 1 5 সিটের। এটাতে সেলাইগুলো যদি দেখাই, আর এটার যেই ফর্মের গদি মাশাআল্লাহ, এটা কিন্তু সুপার সফট ফর্ম দেওয়া আছে। যখন আপনারা বসবেন তখন একটি অন্য লেভেলের প্রিমিয়াম ফিল পাবেন আপনারা, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা যারা দেখতে পারবেন বা দেখবেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, তারা হয়তো এটিতে বসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা আমরা কিভাবে প্রোডাক্ট তৈরি করেছি। প্রিমিয়াম কোয়ালিটি যারা কর্নার সোফা চাচ্ছেন তারা কিন্তু এটা অনায়াসে নিতে পারেন। এটা কিন্তু 2 to 1 5 সিটের। আর পিলোগুলো যদি দেখা, এটা কিন্তু পিলোগুলো কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে কিন্তু আমরা 5টি পিলো আমরা এটার সাথে দিয়ে দিয়েছি। সো আপনারা যখন বসবেন তখন এটা ফিল করবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু আপনার সেগুন কাঠের তৈরি করা আছে, পায়াগুলো কিন্তু সব সেগুন, এবং কি সাইডের ডিজাইনটা আমি সরি এটার কারণে দেখাতে পাচ্ছি না এই খাটের, তারপরে আমি দেখানোর চেষ্টা করছি কিছুটা। এই হলো সাইডের ডিজাইনটি, খুবই চমৎকার একটি ডিজাইন। এটা কিন্তু আমাদের শোরুমে নতুন অ্যাভেলেবেল হয়েছে। সো আপনারা কিন্তু সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু দেখে তারপর আপনারা বুঝে কিন্তু অর্ডার করতে পারেন যারা কর্নার সোফা চাচ্ছেন। তো এরপর আমি দেখাবো আমাদের আর এখানে একটি সেগুন কাঠের যেই বেডরুম সেট আছে, খাট আছে এবং আলমারি আছে, এটা কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর 2 to 1 যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। 2 to 1 সেগুন কাঠের মধ্যে একটু কারুকাজ আলা বা একটু গর্জিয়াস টাইপের দেখতে হবে এরকম চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এটি নিতে পারেন। এটা কিন্তু আপনার যে উপরে কারুকাজগুলো মাশাআল্লাহ আপনারা অনেক সুন্দরভাবে কিন্তু এগুলো করা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে আমরা খোদাই করে ডিজাইনগুলো করে থাকি। এখানে কতটা চিকন নিখুঁত কারুকাজ, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু 2 to 1 5 সিটের একটি সোফা। আপনার চাইলে কিন্তু যে কোনো ভাবে এগুলো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আবার বলছি ভিউয়ার্স, কালার, ডিজাইন, ফেব্রিক্স সব কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। সো আপনারা কিন্তু যে কোনো ভাবে এগুলো কালার এবং ফেব্রিক্স, ডিজাইন সবকিছু কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। অথবা আপনাদের নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে, ক্যাটালগ থাকে যে আপনারা অনলাইন থেকে কালেক্ট করেছেন ক্যাটালগ, কিন্তু আপনার হুবহু 100% মনের মতো বানাতে পারছেন না, তারা কিন্তু আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন। আমাদের হিউজ পরিমাণে এর আগে আমরা বানাইছি অনেক লাক্সারি প্রোডাক্ট, আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে ডেলিভারি দিয়েছি। আপনারা সেগুলো দেখে বুঝে যাচাই করে তারপরে কিন্তু আপনারা দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের নিজস্ব অনেক কাজ আমরা ইতিমধ্যে অনলাইনে এবং অফলাইন ডেলিভারি দিয়েছি। তো সেগুলোর কিন্তু অনেক ভিডিও এবং কি ছবি আমাদের ফেসবুক এবং ইউটিউবে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে চেক করে নিতে পারেন যে আমাদের কাজের কোয়ালিটিগুলো কেমন এবং আমাদের ডিজাইনগুলো আমরা কিভাবে করে থাকি, সব কিন্তু আমাদের আপডেট দেওয়া আছে ফেসবুকে এবং কি ইউটিউবে। সো আপনারা কাইন্ডলি চেক করে নিতে পারেন। আমি আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু চাইলে নিতে পারেন, চেক করে নিতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটি চমৎকার ডিজাইনের এবং আনকমন একটি ফ্যাব্রিক্স, এটি লেমন কালারের ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু আমরা এই ডাইনিং টেবিলটি করেছি। প্রিমিয়াম কোয়ালিটির একটি ডাইনিং টেবিল দেখতেছেন কতটা প্রিমিয়াম, এগুলো কিন্তু আনকমন একটি ফেব্রিক্স, টোটালি আনকমন একটি ফেব্রিক্স দিয়ে আমরা সলিড ফর্ম, রাবার ফর্ম দিয়ে কিন্তু এটা করা আছে। একটু ইউনিক ডিজাইন, যারা একটু ইউনিক ডিজাইন পছন্দ করেন দেখতেছেন এটা শেপটা খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা সাইডে যে শেপটা একবার আপনার বসলে এতটাই কমফোর্ট ফিল করবেন যে আপনারা মানে অনেকটা আরামদায়ক এটা তৈরি করা হয়েছে। এটা শেপটাই অন্যরকম, একটু ডিফারেন্ট টাইপের করা হয়েছে। আর এটা দেখতে যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আবার বলেছি ৫৭২ পূর্ব কাজিপাড়া, মেট্রো পিলার নাম্বার ২৮৩, মিরপুর, ঢাকা ১২১৬। Contact number 01776467483। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেছনে কিন্তু আমাদের একটু রুইতন টাইপের ডিজাইন দেওয়া আছে সেলাই করা, এটার জন্য কিন্তু আরো অনেক সুন্দর লাগছে এটা ডিজাইনগুলো দেখতে, আরো কিন্তু অনেক চমৎকার লাগতেছে এই ডিজাইনগুলো। এটা পেছনে এবং সামনে, সামনে কিন্তু বরফি টাইপের দেওয়া আছে এবং কি পেছনে দেওয়া আছে রুইতন টাইপের সেলাই, যার কম্বিনেশনটা এতটাই জোস লাগতেছে ডাইনিং টেবিলটা। আর এটার সাথে কিন্তু মার্বেল এখানে দেওয়া আছে একটি, আমাদের কাছে মার্বেল কিন্তু আরো আছে, চাইলে আপনি যে কোনোটার সাথে আপনার কাস্টমাইজ করে কিন্তু মার্বেল নিতে পারবেন। এখানে একটি হোয়াইট টাইপের প্রিমিয়াম টাইপ ডিজাইনের একটি মার্বেল আছে, প্রিমিয়াম একটি মার্বেল। এরপর এখানে আছে টাইগার মার্বেল, যা আপনারা অনেকেই জানেন বা যারা মার্বেলের ডাইনিং দেখেছেন এরা ইতিমধ্যে আমাদের লাইভে বা ভিডিওতে তারা দেখতে পাচ্ছেন। এই মার্বেলটি কিন্তু আমাদের স্টকে আছে এবং এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটি মার্বেল, এটা এর আগে ছিল না আমাদের নতুন কালেকশনে। আর ব্ল্যাক কালারের যেটি ছিল ওটা অলরেডি সেল হয়ে গেছে আমাদের মার্বেলটি। সো আপনারা চাইলে কিন্তু যে কোনোভাবে মার্বেল এবং কি ডিজাইন, কালার, ফেব্রিক সব কিন্তু আপনারা কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের সোফা কাম বেড আছে, দিনে সোফা রাতে বেড। যারা কিন্তু অনেকেই বর্তমানে ঢাকার শহরের প্রতিটি বাসা কিন্তু তৈরি হয় অনেকটাই ছোট স্পেসের। সো আপনারা গেস্ট আসলে বা বাসার ফ্যামিলি মেম্বারদের জন্য কিন্তু ঘুমানোর জন্য বা জায়গাদের জন্য কিন্তু খুবই টাফ হয়ে যায়, এটা বাস্তবতা বর্তমানে। সো তাদের জন্য এটা নিতে পারেন, আপনার বেস্ট একটি অপশন সোফা কাম বেড। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। যারা সেগুন কাঠের মধ্যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে premium quality sofa cum bed চাচ্ছেন, দিনে সোফা এবং কি রাতে বেড আকারে রেখে দিবেন, তাদের জন্য এটি হতে পারে বেস্ট একটি অপশন। এটা আমাদের শোরুমে বর্তমানে অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, 100% অনেকটা আপনার রিজনেবল প্রাইসে কিন্তু এটা পেয়ে যাবেন, এটা গ্যারান্টি। আপনারা এতটাই রিজনেবল প্রাইসে কল্পনা করতে পারবেন না। আপনার সরাসরি শোরুম ভিজিট করবেন, আমার শোরুমে আসলে কিন্তু আপনারা স্পেশাল ধামাকা অফার দিয়ে দিব প্রতিটি পণ্যের। আর এই একটা আছে প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু গদি টাইপের প্রিমিয়াম কোয়ালিটি সোফা চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন।
তাদের বাসার একটি স্পেসটা মোটামুটি বড় আছে। এটা কিন্তু হাতলটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং অনেকটি চওড়া স্পেস রাখা আছে, এখানে হাত রাখার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। এটা কিন্তু ভিতরে ফর্ম দেওয়া আছে, যা আপনি হাত রাখলেই বুঝতে পারবেন যে কতটা কমফোর্ট ফিল করছেন আপনি। এখানে কিন্তু নিচে এসের পায়ে দেওয়া আছে এবং কি উপরে যে কারুকাজগুলো আছে, সেলাইগুলো আছে, পেছনে সেলাই দেওয়া আছে। আর ফেব্রিক্সটি কিন্তু অসাধারণ। এই ফেব্রিক্সটি কিন্তু দেখতে পাচ্ছেন, কাছ থেকে যদি দেখাই কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। এটা কিন্তু লাইট এবং ডিপ কম্বিনেশনে এটা কালারটি করা পিলো দেওয়া আছে। পিলোটা কিন্তু একটু ডার্ক দেওয়া আছে, যা সবসময় ইউজ হয়, এই জন্য কিন্তু পিলোটা একটু ডার্ক দিয়েছে এবং কি ফেব্রিক্সের কালারটা লাইট কালার দেওয়া আছে। কতটা চমৎকার ডিজাইন এবং কি প্রিমিয়াম শেপ। এই শেপে আপনারা হয়তো এর আগে কখনো দেখেননি, এতটাই গর্জিয়াস এবং কি প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ডার্ড। যে কোনো বাসার সাথে আপনারা কিন্তু এটা ম্যাচিং করবে। আপনার যদি অনেক লাক্সারিয়াস বাসা হয় সেখানে আপনি এই টাইপের সোফা ইউজ করতে পারেন, বা যদি মিডিয়াম টাইপের বাসা হয় সেখানে আপনি এগুলো ইউজ করতে পারেন। এগুলো সব বাসার সাথেই উপযোগী একটি সোফা। আর যেটা বলেছিলাম একটু আগে 3 to 1 6 সিটারের যে সোফাটি, তার কিন্তু এই হলো 2 1 এবং এই হলো 2, 3 to 1 5 সিটের 6 সিটের একটি সোফা, ভিক্টোরিয়া সোফা। এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইস। এটা আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু অরেঞ্জ টাইপের কালারের একটি ফেব্রিক দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ডিফারেন্ট কালারের বা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির সোফা আছে 2 to 1। যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের সোফা যাচ্ছেন 2 to 1 reasonable প্রাইসের মধ্যে মেহগনি কাঠের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা সাইডে যদি দেখাই, এটা সাইডে হলো এরকম ক্রস টাইপের দেওয়া আছে। আর পেছনটা যদি দেখাই, হলো পেছনের ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইনের সোফা, 2 to 1 5 সিটের একটি সোফা। এটা পেয়ে যান আমাদের কাছে মাত্র 45,000 টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 60,000 টাকা, কিন্তু এখন আমাদের এটার উপরে 15,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন এই 2 to 1 5 seater এই সোফাটি। আর আরো একটি সোফার ধামাকা আমি দেখাবো, এই যে এই সোফাটি, তারা একটু লো হাইটের মধ্যে বারান্দায় বসার জন্য সোফা চাচ্ছেন 2 to 1 5 সিটের বারান্দায় বা বেডরুমে বা যে কোনো জায়গায় আপনি কিন্তু রাখতে পারেন। 2 to 1 100% original solid Chittagong সেগুন কাঠের তৈরি এই সোফাটি, একমাত্র এই সোফাটি এই রেডি স্টক প্রোডাক্টের উপরেই যেটা আছে এটার উপরে আপনারা পেয়ে যাবেন স্পেশাল অফার মাত্র 35,000 টাকা। মাত্র 35,000 টাকা কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনের সেগুন কাঠের সলিড চিটাগং সেগুন কাঠের, এটা কিন্তু ভিতর বাহির অল ওভার সব সেগুন কাঠ দেওয়া আছে, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। তো অবিশ্বাস্য অফারে কিন্তু আমি এটা দিয়ে দিব এই একমাত্র এই লাইভে, এই লাইভ থেকে যারা এটা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 35,000 টাকা কিন্তু পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির সেগুন কাঠের 5 সিটের এই সোফাটি 2 to 1 5 সিটের সাথে কিন্তু থাকবে 5টি পিলো, চমৎকার ডিজাইনের অনেক বড় 5টি পিলো কিন্তু আপনারা এর সাথে পেয়ে যাবেন। তো এই অফারটি মিস করতে না চাইলে দ্রুত এটা অর্ডার করে ফেলুন। এটা কিন্তু থাকবে না, আপনার হয়তো বা এটা খুব দ্রুত সেল হয়ে যাবে, কারণ এত রিজনেবল প্রাইসে এর আগে আপনারা কখনো দেখেননি বা কেউ দিতে পারবেন, এটা 100% চ্যালেঞ্জ।
100% সেগুন কাঠ দিয়ে পুরোটা এই, আর এই পায়াগুলো কিন্তু পুরোটা সলিড কাঠ, এটা কিন্তু কোনো ফাঁফা না। এই পায়া কিন্তু পুরোটাই সলিড কাঠের উপরে টন করে এটা দেওয়া আছে। এটা মাত্র 35,000 টাকা কিন্তু পেয়ে যাবেন এই রেডি স্টক এই প্রোডাক্টটি। তো এরপর আমি আমাদের দেখাবো হলো আর একটা ডাইনিং টেবিল প্রিমিয়াম কোয়ালিটির। দেখতেছেন কতটা চমৎকার ডিজাইনের আর একটি ডাইনিং টেবিল, এতটাই চমৎকার ফিনিশিং, লেকার বার্নিশ করা দেখতে পাচ্ছেন। এটার ফেব্রিক্স যদি একটু কাছ থেকে দেখাই কতটা চমৎকার ফেব্রিক্স, আপনি টাচ করলে বুঝতে পারবেন এটার কতটা একটা প্রিমিয়াম টাচ আপনি ফিল করবেন ডাইনিং টেবিলটি। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে, 6 সিটার। আপনারা চাইলে কিন্তু 8 সিটার নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের তৈরি। তো এরপর আমাদের সেগুন কাঠের মধ্যে 6 ফিট বাই 7 ফিট এই খাটটি কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। যারা একটু কম রেঞ্জের রিজনেবল প্রাইসের মধ্যে সলিড সেগুন কাঠের মধ্যে আপনারা খাট চাচ্ছেন তারা কিন্তু এটি নিতে পারেন। তো এরপরে আরো একটি খাট আছে, এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট। তারা একটু ছোট খাট নিতে যাচ্ছেন, একটু ডিজাইন সলিড কাঠের মধ্যে ফর্ম ছাড়া, তারা নিতে পারেন এটা। এরপর আরো একটি ফর্ম ছাড়া খাট আছে এখানে, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। খুবই চমৎকার সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে 100% সলিড চিটাগং সেগুন কাঠের উপরে কিন্তু এটা খোদাই করে কারুকাজ করা। এরপর আমাদের শোকেস রেডি আছে, পেছনে দেখতেছেন কতটা চমৎকার ডিজাইনের শোকেস, রাজকীয় ডিজাইনের সেগুন কাঠের শোকেস, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর এগুলোর কিন্তু অফার, সর্বোচ্চ অফার মূল্য অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, অথবা আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ইউটিউবে কমেন্ট করতে পারেন। সো আপনারা কিন্তু আর দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন আর নিয়ে নিয়ে আপনার পছন্দের পণ্যটি। এটা কিন্তু আমাদের রকিং চেয়ার এখানে স্টক অ্যাভেলেবেল রয়েছে, দুটি রকিং চেয়ার আছে, এই একটি এবং এখানে আরো একটি রকিং চেয়ার আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই দুটি রকিং চেয়ার, এইগুলোর অফার মূল্যে আমাদের এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে একমাত্র এই লাইভের অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। জান, মাত্র 13,000 টাকা আমি দিয়ে দিলাম। এত সুন্দর চমৎকার 100% সলিড চেয়ার সেগুন কাঠের রকিং চেয়ার পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সো আপনার ডেলিভারি নিয়ে কোনো টেনশন করবেন না। এখানে কিন্তু ওয়াইড্রোব আছে আমাদের কাছে, আরো ওয়াইড্রোব আছে, এবং কি যারা একটু সিম্পলের মধ্যে আরো খাট চাচ্ছেন এটাও কিন্তু দেখতে পারেন। এটা কিন্তু শোরুমে রেডি স্টক আছে, 6 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার ডিজাইনের একটি খাট, এটা আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবল রয়েছে। আর পেছনে সেগুন কাঠের ওয়াইড্রোব রয়েছে, দুটি ওয়াইড্রোব রয়েছে অ্যাভেলেবেল। আর আরও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এখানে দোলনা কিন্তু আরেকটি দোলনা আছে, যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে দোলনা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। সেগুন কাঠের দোলনা, 100% সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আপনার বাসার জন্য একটু আরামদায়ক বা রিল্যাক্স ফিল করার জন্য যারা দোলনা চাচ্ছেন, বারান্দায় বসানোর জন্য বা বেডরুমে বা ড্রয়িং রুমে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা সেট আপ নিতে পারেন। এটা কিন্তু অল্প জায়গার মধ্যে কিন্তু সেট আপ হয়ে যায় বা বসে যাবে। এটা 5 ফিট মাত্র জায়গা লাগবে, তো 5 ফিটের মধ্যে কিন্তু আপনারা অনায়াসে এটা বসাতে পারবেন। খুব চমৎকার। চাইলে কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে করার অপশন আছে, চাইলে এটি ডিপও নিতে পারেন বা লাইটে নিতে পারেন।
তো এই ছিল আজকে আমাদের রেডি স্টকে। তো এরপর আর আছে এখানে এই একটি ডাইনিং আছে, নতুন ডিজাইনের একটি ডাইনিং টেবিল, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। চমৎকার ডিজাইনের 100% সেগুন কাঠের কিন্তু তৈরি। আর এটা কিন্তু ফেব্রিক্সের মধ্যে একটু মানে একটা শেড আছে, একটু ডিফারেন্ট টাইপের শেড। সো আপনারা কিন্তু এটা নিতে পারেন, আমাদের শোরুমে কিন্তু এটা এখন অ্যাভেলেবেল রয়েছে, সরাসরি কিন্তু এসে দেখে নিতে পারেন। আমাদের কাছে বেডরুম সেট আছে, এখানে খাট আছে, একটু লাক্সারি টাইপের খাট। তারপর আরো সোফা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আছে। আমাদের ফ্যাক্টরি কিন্তু উত্তর বাড্ডা সাঁতারকুল রোড জিএম বাড়ি। আমাদের যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে গিয়ে দেখতে পারেন। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু রেগুলার অনেক প্রোডাক্ট রেডি হচ্ছে বা যাচ্ছে। সো অনেকের আছে যে আপনারা ফ্যাক্টরি নিয়ে ভয় থাকেন যে আমাদের ফ্যাক্টরি আছে কিনা, অনেকে জিজ্ঞেস করেন। তো তাদের আমি বলবো যে আপনারা আমাদের সরাসরি ফ্যাক্টরি গিয়ে ভিজিট করে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করার সুযোগ রয়েছে। আপনাদের কোনো ধরনের কোনো সন্দেহ নিয়ে আমরা কোনো প্রোডাক্ট সেল করি না বা তৈরি করি না। আপনাকে দেখবেন, যাচাই বাছাই করবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং মান বা আমাদের কথার সাথে মিল আছে কিনা, সেগুলো যাচাই করে তারপরে কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন আমাদের কাছ থেকে। সো আপনারা একবারে নিশ্চিন্তে থাকতে পারেন আমাদের একটি প্রোডাক্ট নিয়ে। আমরা কিন্তু খুবই যত্ন সহকারে প্রতিটি প্রোডাক্ট এরকম যে তৈরি করে থাকি, কারণ এইগুলো ফার্নিচার কিন্তু শৌখিন প্রোডাক্ট। সো শৌখিন প্রোডাক্ট আমরা শৌখিনভাবেই তৈরি করে থাকি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর আমাদের শোরুম ঠিকানা আবার বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজিপাড়া, মেট্রো পিলার নাম্বার 283, মিরপুর, ঢাকা 1216। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন কোনো প্রোডাক্টের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।